কমলপুর থানার অন্তর্গত মরাছড়া পঞ্চায়েতের কার্তিক গ্রামের বাসিন্দা সীমন্ত লোহার। সীমন্ত লোহারের ছোট ভাই শিপল লোহার। দুই ভাই প্রায় সময় মদমত্ত অবস্থায় থাকে। সোমবার রাতেও দুই ভাই মদমত্ত অবস্থায় বাড়িতে আসে। সীমন্ত লোহার পেশায় কাঠ মিস্ত্রি। সোমবার রাতে দুই ভাই মদমত্ত অবস্থায় বাড়িতে আসার পর কোনো একটি বিষয়কে নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিবাদ শুরু হয়। একটা সময় দুই ভাইয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়। তখন বড় ভাই সীমন্ত লোহার ঘর থেকে লোহার রড বের করে ছোট ভাই শিপুল লোহারের মাথায় পরপর তিনটি আঘাত করে। এতে শিপুল লোহার মাটিতে লুটিয়ে পড়ে এবং ঘটনাস্থলে তাঁর মৃত্যু হয়। ঘটনার বিষয়ে জানাজানি হওয়ার পর পাড়া প্রতিবেশীরা সীমন্ত লোহারের বাড়িতে ছুটে যায়। খবর দেওয়া হয় পুলিশকে। স্থানীয় এক ব্যক্তি জানান, ঘটনাটি ঘটে রাত্রি আনুমানিক এগারোটার দিকে। তিনি ঘটনার বিষয়ে জানতে পেরেছেন রাত্রি দুটোর দিকে। তিনি আরও জানান, মদমত্ত অবস্থায় দুই ভাইয়ের মধ্যে ঝামেলা শুরু হয়। তারপর সীমন্ত লোহার লোহার রড দিয়ে শিপুলের মাথায় তিনটি আঘাত করে। এতে শিপুলের মৃত্যু হয়েছে।
তো আমি বাড়িতে ঘুমে আসলাম, আমারে স্যার আইসে, পাড়া প্রতিবেশী দুইজন লোক আইসে, আয়া কইছে এমন এমন একটা এমন এমন বাড়ি গ্রামের মধ্যে এমন মার্ডার হয়েছে, লাশ দিয়ে যাইতে লাগে। আমি আইসি লাশ দিয়ে যাইতে, তো ওই কতটুকু আমি লাশ এনে তো গেছি মরাছড়া কাতিগ্রাম।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, এরপরে
তো অনেক গিয়া দেখি এমন এমন লাশ করে রয়েছে, ওরা স্যার তারা যা কাজ করবার স্যার তারা করছে, যা রয়েছে ওর লাশ তুলে দিছে, আমি লই আইছি।
এটা কি হয়েছে, কেমনে মারা গেছে,
কেমনে মারা গেছে এটা তো আমি কোথায় না,
কি শুনছেন?
আমি খালি অতটুকু শুনছি যে নাই মনে মন পারিবারিক দরবার হয়েছে, পারিবারিক দরবার হয়েছে, মানে আতা আতা হয়েছে মনে হয়, আমি এটা অতটুকু বাইরে বাইরে হুম এক ভাই আর এক ভাই বলে হিংসা করলে বলে বাড়ি মারতেছে।
হুম, ভাইয়ে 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 মারছে, খুন করছে। রাত তো কয়টার সময় আইছেন আপনি?
আমি প্রায় আড়াইটার দিকে, দুইটা আড়াইটার দিকে,
বডি নিয়ে আইছেন?
না না বডি লই আইছি প্রায় তিনটা সাড়ে তিনটা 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 সাড়ে তিনটা বাজে।
এইদিকে ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যায় কমলপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। ঘটনা তদন্তক্রমে রাতেই পুলিশ অভিযুক্ত বড় ভাই সীমন্ত লোহারকে গ্রেপ্তার করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Syandan TV.